ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটের ভর্তি পরীক্ষা তো শেষ, মধ্যখানে চবি পরীক্ষা আছে, তারপরে রাবি সি ইউনিট ভর্তি পরীক্ষা। তো এখন থেকে শুরু করলে কি রাবি সি ইউনিটের মধ্যে একটা টপ পজিশন ক্রিয়েট করা পসিবল কি না? উত্তরটা হচ্ছে হ্যাঁ, পসিবল। বাট এটা উত্তর তখনই পসিবল যখন তুমি এই যে এখানে পাঁচটা কন্ডিশন দেওয়া আছে, পাঁচটা কন্ডিশন খুব ভালো মতো ফুলফিল করতে পারবা। সো চলে আসো আমরা এখানে হ্যাঁ মানে এটা পসিবল উত্তরটা তখনই লিখবো যদি আগে পাঁচটা কন্ডিশনকে ফিল আপ করতে পারি। তো চলে আসো দেখি আমরা সেগুলো কী কী। আসলে ফার্স্ট যে জিনিসটা আমাদেরকে করতে হবে, এটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ভার্সিটি, প্রত্যেকটা অ্যাডমিশন পরীক্ষা বা প্রত্যেকটা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ওই ইউনিভার্সিটির কাস্টমাইজ প্রিপারেশন, মানে ওই ইউনিভার্সিটির আমাকে কোশ্চেন প্যাটার্নটা ধরতে হবে, এটা মাস্ট। এটা তুমি যেটাই করো, যেখানেই করো, তোমাকে এই জিনিসটা থাকবেই, তোমার ভিতরে এটা থাকা মানে একেবারে ফরজে আইন একটা গুণাবলী। ওকে, সো ওই কোশ্চেন প্যাটার্ন তুমি কেমনে ধরতে পারবা? দুইটা ওয়েজ আছে। আইদার তুমি হচ্ছে তার কোশ্চেন অ্যানালাইসিস করে কোশ্চেন অ্যানালাইসিস করবা যে ওখানে কোশ্চেন কী কী আসছে, তো সেটার জন্য তুমি হচ্ছে কনসেপ্ট বুক বা কনসেপ্ট বুক তো না, সেটার জন্য তুমি কোশ্চেন ব্যাংক নিবা। আসলে question bank, R U C unit question bank যেরকম আছে কোশ্চেন ব্যাংক নিতে পারো, অথবা হচ্ছে কোয়ালিটি ক্লাসেস যেখানে এক্স্যাক্টলি জাস্ট ওই রাবিরই কোশ্চেন সলভ করা আছে, তো সেটার জন্য রাবি সি ইউনিট ক্র্যাশ কোর্স, যেখানে তুমি বিশ প্লাস এক্সক্লুসিভ শুধুমাত্র রাবির কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস পাবা, ভার্সিটি কিউবি কোশ্চেন সলভ ক্লাস পাবা, আর রাবির জন্য মেগা ইবুক পাবা, তারপরে হচ্ছে রাবির এক্সাম পাবা। অনলি ফাইভ ফিফটি টাকা, এটার মধ্যেই সব কিছু চলে আসবে, একেবারে ফুল কম্প্যাক্ট প্রিপারেশন, রোজার একটা মাসকে সম্পূর্ণ ইউটিলাইজ করার। ওকে, সো তোমার জন্য যদি এর থেকে ভালো কোনো অপশন থেকে থাকে you go for it, তুমি সেখানেও যেতে পারো, এটা এটা কোনো বিষয় না। বাট স্টিল তোমাকে কোশ্চেন প্যাটার্নটা ধরতে হবে by hook or by crook. তারপরে যেটা করতে হবে সাবজেক্ট ফিক্স করতে হবে। এই যে আমাদের M, M plus B R B, যারা আমরা মেডিকেল টার্গেটেড থাকি তারা নর্মালি চায় যে ভাই আমি হচ্ছে আইদার বি দিব মানে বায়োলজি দিব অথবা এম প্লাস বায়োলজি দিব, এটা আমি ওই এক্সাম হলে যেয়ে ঠিক করব। যারা আবার আমাদের ইঞ্জিনিয়ারিং পাবলিক ছিল তারা বলে যে ভাই আমি হয় ম্যাথ দিব নাহলে এম প্লাস বি দিব, মানে ম্যাথ প্লাস বায়োলজি দিব, এবং সেটা আমি যে কোথায় ঠিক করবো, এক্সাম হলে যে ঠিক করবো। না ভাই এমন করিস না, একেবারে মারা খাবি একটা, দরকার নাই কোনো, ওই এক্সাম হলের ভিতরে ঠিক করার কোনো টাইম নাই ভাই। তুই একটাকে ধর, যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হয়ে থাকে ম্যাথে খুব একেবারে অবস্থা মানে আরে সেরা অবস্থা, ম্যাথ আমি দেখলেই সলভ করে ফেলতে পারি, তুই ম্যাথ দে কোনো সমস্যা নাই। আবার যদি মনে হয়ে থাকে যে ভাই আমার জন্য ম্যাথটা কমফোর্ট জন্য, আমি বায়োলজি খুব ভালো লাগে, আমি বায়োলজি দিব, তো তুমি বায়োলজি দাও, if go for it, শুধু বায়োলজি দাও, নো প্রবলেম। এখন ম্যাথ প্লাস বায়োলজি কারা দিবে? যাদের দুইটার ভিতরেই দেখা যাবে যে কোয়াইট কনফিডেন্স আছে, বিশেষ করে ভার্সিটিয়ান পাবলিকগুলো, যারা ঢাবির পরীক্ষা দিল কয়দিন হইলই, ঢাবিতে ভার্সিটি মানে ম্যাথ মানে বায়োলজি দাগাইছিল, সো বায়োলজি দাগালে তার তো একটা এক্সপিরিয়েন্স হয়েই আছে। এবং যারা আমাদের এই যে এখানে আমি এটা জিনিস লিখে রাখছি, তাহলে এটা একেবারে পরেই বলি। চলে আসো আইসিটির কথা, মাত্র পাঁচটা মার্ক, কিন্তু এখানে অবহেলা করার কিচ্ছু নাই। রাবিতে মার্ক নিয়ে মেলা কাহিনী হয় ভাই। কেমন মেলা কাহিনী হয় আমি বলি, আমি হয়েছিলাম পাঁচশো বত্রিশতম, এবং আমি যে মার্কটা পাইছিলাম ওই মার্কটা পাইছিল হচ্ছে দশজন, পাক্কা দশজন ভাই। ওই দশজনের ভিতরে আমি ছিলাম হচ্ছে তিন নাম্বার জন। সো বুঝতেছো পয়েন্ট টু ফাইভ মার্কের জন্য কত কাহিনী হয়। আমি আসলে আইসিটির মাত্র দুইটা দাগাইতে পারছিলাম, তাও একটা ছিলাম হচ্ছে একটু সন্দেহে আর একটা ছিলাম মোটামুটি কারেক্ট, বাকি তিনটা পারিই নাই। সো আইসিটি কি এটার জন্য এখন নতুন করে সম্পূর্ণটা পড়বো?
এটা it's up to you. তোমার কাছে যদি মনে হয় যে ভাই আমার আইসিটি তো পড়ার খুব বেশি অবস্থা ভালো না, তাহলে সম্পূর্ণ পড়তে হবে, তাহলে পড়তেই হবে, কিচ্ছু করার নাই, পড়তেই হবে। বাট আমি তোমাকে বলবো যে তুমি আসলে আইসিটির পাঁচটা মার্ক না, ওই ওখানকার পঁচাত্তর মার্কের থেকে কিন্তু বেশি না, অবশ্যই বেশি না। হ্যাঁ এটার ইম্প্যাক্ট আছে, বাট অবশ্যই বেশি না। সো তুমি পিসিএমবিতে বেশি ফোকাস করো। আর আইসিটির জন্য এই যে যে আমাদের twenty two plus exclusive question bank solve class আছে, এখানকার ডেমো ক্লাসটাও ফ্রি করে দেওয়া আছে আইসিটিরটাও। সো তুমি চাইলে ওটার ক্লাসটা একেবারে কোয়াইট ফুল দেখে ফেলতে পারো। যদি দেখে ফেলো আইসিটির কোশ্চেন প্যাটার্ন ধরে ফেলতে পারবা। আইসিটির কোশ্চেন প্যাটার্ন ধরে ফেলে একটু খালি তুমি বই থেকে, তোমার কাছে হচ্ছে স্যারের বই থাকলে স্যারের বই থেকে একটু এক্সপ্লোর করো, যদি কোনো কোশ্চেন ব্যাংক থাকে কোশ্চেন ব্যাংক থেকে সলভ করো, হোপসো ডান হয়ে যাবে আইসিটিটা, ঠিক আছে? এটার জন্য আর এক্সট্রা প্যারা নিতে হবে না। ওকে, এরপরে চলে আসে exam hall strategy. Exam hall strategy মানে তোমার কাছে মাথায় রাখতে হবে যে তুমি টোটাল কোশ্চেনটা পড়ে শেষ করতেছো, অন্তত কোশ্চেনটা পড়ে শেষ করতে পারতেছো। কোশ্চেন পড়ে যদি শেষ না হয় তাহলে অনেক বড় লস হয়ে যাবে, কারণ শেষের দিকে হোক মধ্যের দিকে হোক এমন কিছু কোশ্চেন থাকে যেগুলো খুব ইজি থিওরিটিক্যাল কোশ্চেন, পারলেই উত্তর করতে পারা যায় বা দেখলেই উত্তর করতে পারা যায়, যেটা তুমিও পারবা। তো তুমি আসলে ওইটা না করে ধরো একটা ম্যাথ আইসো, ম্যাথটা পারো তুমি, বাট স্টিল তোমার টাইম লাগতেছে, ওটার ভিতর টাইম দিতে আসো, তোমার লস ভাই, পুরাই লস। ম্যাথেটাও এক মার্ক মানে one point two five mark, ওই আমার কেমিস্ট ওই যে থিওরিটিক্যাল কোশ্চেন আসছে সেটা one point two five mark. তো শুধু শুধু আমি আমার ইগো স্যাটিসফাই করার জন্য ম্যাথের ভিতরে কেন টাইম ওয়েস্ট করতে যাবো? আরামসে থিওরিগুলো করে ফেলি, ম্যাথ যে করতে হবে না তা তো বলতেছি না, যেখানে টাইম পাবো আমি পরে সেখানে এসে করবো। ওকে, এবার ভেরি লাস্ট থিং সেটা হচ্ছে যারা আমার ইঞ্জি পাবলিক ইঞ্জিনিয়ারিং থেকে আসছো, দিয়ে চিন্তা করতেছো ভাই ইঞ্জিনিয়ারিংটা মনে হচ্ছে না আমার হাতে ধরা দিবে, আমি আরইউসিতে হচ্ছে যে একটা চান্স নিতে চাই, তাদেরকে বলবো হ্যান্ড ক্যালকুলেশন একটু ফোকাস হো ভাই। তোরা হচ্ছে ক্যালকুলেটারকে এমন বেশি পছন্দ করিস যেমন হয় ক্যালকুলেটার ছাড়া দুই প্লাস পাঁচ এটা যোগই করতে পারবো না, এমন যেন না হয়। আমরা হ্যান্ড ক্যালকুলেশনে পিএইচ তারপরে হচ্ছে কেপিকেসির কিছু টুকটাক ক্যালকুলেশনগুলো করে যাবো, ঠিক আছে? এখান থেকে রাবি খুব ভালো মতন কোশ্চেন দিতে পছন্দ করে। এবং যারা বাবা আমরা মেডিকেল ওরিয়েন্টেড পাবলিক ছিলাম তারা একটু ম্যাথ ফোকাসড হইস ভাই। ম্যাথ ফোকাসড হইস মানে তাকে যে আমি এখন কেতাব স্যারের ম্যাথ বই সলভ করতে বলতেছি এরকম কিচ্ছু না, বলতেছি ফিজিক্সের ভিতরে তো আমার অ্যাটলিস্ট দেখা যায় যে দশটা মতন ম্যাথমেটিক্যাল পার্টের এমসিকিউ থাকে, দশটা, এটা ফিক্সড না বাট অন অ্যান এভারেজ থাকে। কেমিস্ট্রি দেখা যায় সাতটা মতন থাকে। সো বাবারে এটা যদি ম্যাথমেটিক্যাল একটু যদি ওরিয়েন্টেড না হওয়া যায় তাহলে ওখানে কি আমরা উত্তর করতে পারবো? পারবো না। সো আলটিমেটলি মেডিকেলের জন্য আমার ম্যাথ ওরিয়েন্টেশন একটু জরুরি, এবং ইঞ্জিন থেকে যারা আমরা যাইতেছি তাদেরকে জন্য একটু হ্যান্ড ক্যালকুলেশন করাটা বা শেখাটা একটু জরুরি, ঠিক আছে? সো আলটিমেট ওভারঅল প্র্যাকটিস যদি আমরা এই চারটা কমপ্লিট করতে পারি, তারপরে তুমি হচ্ছে যে এখানে লিখো যে হ্যাঁ সম্ভব এবং টপ করা সম্ভব। এই যে পাঁচটা প্রিকন্ডিশন মেনে নাও, ইনশাল্লাহ টপ করতে পারবা। তো সবাই অনেক ভালো থাকো, ইনশাল্লাহ নিজের পছন্দের জায়গার ভিতরে পৌঁছাতে পারো, এতটুকু দোয়া করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।